Dhaka Comilla রুটে যুক্ত হলো 2 ইউনিট লাকসানা শেপের এসি বাস। রয়্যাল কোচের উদ্যোগেই এই বাসগুলোকে তৈরি করেছে আমাদের দেশের জনপ্রিয় ওয়ার্কশপ আইএমআই গ্রেস থেকে। চলুন কথা না বাড়িয়ে রয়্যাল কোচের এই নতুন বাসগুলোর ব্যাপারে বিস্তারিত ইনফরমেশন জেনে আসি। ভিডিওটি শুরু করার আগে আমার ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমার একটি ফেসবুক পেজও রয়েছে, ফলো এবং লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব রয়্যাল কোচের অত্যাধুনিক মডেলের লাকসানা শেপের এসি বাসগুলোকে। ইন্দোনেশিয়ার লাকসানা মডেলের বাসগুলোকে অনুসরণ করে তৈরি করা হয়েছে এই বাসগুলোকে, যা নির্মাণ করেছে আমাদের দেশের সুনামধন্য body builder workshop IMI grace থেকে। যাত্রী সেবার মান উন্নয়নের লক্ষ্যে ঢাকা কুমিল্লা রুটের জনপ্রিয় অপারেটর রয়্যাল কোচ তাদের বহরেই প্রতিনিয়ত নিত্য নতুন বাসগুলো যুক্ত করছে। সেই ধারাবাহিকতায় তাদের বহরে যাত্রী সেবায় এবার যুক্ত হলো 2 ইউনিট লাকসানা শেপের platinum AC bus. Platinum AC bus বলতে বোঝানো হয়েছে যে বাসগুলোতে বিজনেস ক্লাস এবং ইকোনমিক ক্লাস দুই ধরনের সিট থাকে, সেই বাসগুলোকে প্লাটিনাম বাস বলা হয়। রয়্যাল কোচের হয়ে ঢাকা থেকে কুমিল্লা রুটে সার্ভিস দিবে এই বাসগুলো। সেক্ষেত্রে বিজনেস ক্লাস সিটগুলোর জন্য ঢাকা কুমিল্লা রুটে ভাড়া 370 টাকা এবং ইকোনমি ক্লাস সিটগুলোর জন্য গুনতে হবে 300 টাকা। এই বাসগুলোর টিকিটের জন্য আপনারা যে নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন সেগুলো আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো। পাশাপাশি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তাদের কাউন্টার নাম্বারও দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। রয়্যাল কোচের এই বাসগুলোর বডি নির্মাণ করা হয়েছে ইসুজু 133P চেসিসের উপরে, আর বাসগুলোর বডি শেপ তৈরি করা হয়েছে ইন্দোনেশিয়ার বিশ্ববিখ্যাত বডি ওয়ার্কশপ লাকসানা শেপের আদলে। বাসগুলোতে অরিজিনাল লাকসানা শেপ দেওয়া হয়েছে। দেশেই এই ওয়ার্কশপগুলোর কারণেই কিন্তু খুবই অল্প খরচের মাধ্যমে বাস মালিকরা এই লাকসানা শেপের বাসগুলো তৈরি করতে পারছে। নিজেদের দেশে এই বাসগুলো তৈরি হচ্ছে বলে লাখ লাখ টাকা ইনপুট খরচও বেঁচে যাচ্ছে এই বাসগুলোতে। তাই অল্প খরচে যারা এই মডেলের বাস তৈরি করতে চান তারা আইএমআই গ্রেজের সাথে যোগাযোগ করতে পারেন। 25শে ডিসেম্বর অফিসিয়ালিভাবে 2 ইউনিট বাস আইএমআই গ্রেস থেকে বের করা হয়। এরপর বাসগুলোকে কমলাপুর তাদের কাউন্টারের সামনে নিয়ে আসা হয় বাকি কাজগুলো সম্পন্ন করার জন্য, যেমন বাসের বডিতে তাদের ব্যানারের নাম লেখা, বাসের ফিটনেস সহ ইত্যাদি নানান কিছু টেস্ট করার জন্য যে সবকিছু ঠিকঠাক বা ওকে আছে কিনা। দুটি বাসকে বেশ সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে আইএমআই গ্রেজ।
যে কেউ প্রথমে বাসগুলোকে দেখে মনে করতে পারে এই বাসগুলো হয়তোবা অরিজিনাল কোনো লাকসানা মডেলের বাস, কিন্তু আসলে তা নয়। আমাদের বাংলাদেশের ওয়ার্কশপ আইএমআই গ্যারেজে এই বাসগুলোকে নির্মাণ করা হয়েছে। বাসগুলোর ইঞ্জিনের কথায় যদি আসি, তাহলে এই বাসগুলোর ইঞ্জিন কিন্তু বাসের পিছনের সাইডে, যার ফলে বাসের কেবিন নয়েজ কিন্তু অনেকটাই কম পাওয়া যাবে এই বাসগুলোতে। এছাড়া বাসগুলোর headlight, tail light, looking glass, indicator মিলিয়ে আউটলুক বেশ চমৎকার হয়েছে। এত সুন্দর কাজ আর পেন্টের জন্য অবশ্যই প্রশংসার দাবি রাখে আইএমআই গ্যারেজ। প্রথমেই ড্রাইভারের ড্যাশবোর্ডের প্রসঙ্গে যদি আসি, তাহলে ড্যাশবোর্ডে কিন্তু বেশ কয়েকটি ফিচার রয়েছে, যেটি আমরা ইসুজু 133P মডেলের বাসগুলোতে দেখতে পাই। বাসটিতে এয়ার সাসপেনশনের পাশাপাশি রিটার্ডারের সুবিধা রয়েছে এই বাসগুলোতে। এছাড়াও এই বাসগুলোর সর্বোচ্চ গতি পাওয়া যাবে 140 কিলোমিটার পার আওয়ার। বাসটির সামনের দিকে একটি টেলিভিশন রয়েছে। এছাড়া সামনের গ্লাসের দিকে একটি ডিজিটাল ঘড়িও রয়েছে। মোটামুটি সামনের এই সাইডটা কিন্তু অনেকটাই লাকসানা মডেলের বাসগুলোর সাথে মিলে যায়। রয়্যাল কোচের এই বাসটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। এই বাসগুলোর টোটাল আসন সংখ্যা 38টি করে। দুটি আলাদা কম্পার্টমেন্টে এই বাসের সিটগুলোকে ভাগ করা হয়েছে, যেখানে বিজনেস ক্লাস কম্পার্টমেন্টের সিট রয়েছে 6টি এবং ইকোনমি ক্লাস কম্পার্টমেন্টের সিট রয়েছে বাকি 32টি, যার মধ্যে প্রথম দুই সারির 6টি সিট হচ্ছে business class chair coach seat. ডান পাশে রয়েছে দুটি সিট আর বাম পাশে রয়েছে বাকি 4টি সিট, যেখানে আপনি একই বাসে বিজনেস ক্লাস এবং ইকোনমি ক্লাস সিটের সুবিধা পাচ্ছেন। বিজনেস ক্লাস সিটগুলোর প্রসঙ্গে যদি আসি, তাহলে এই বিজনেস ক্লাস সিটগুলোর জন্য ঢাকা কুমিল্লা পর্যন্ত আপনাকে 370 টাকা খরচ করতে হবে। প্রতিটি সিট কিন্তু যথেষ্ট বড় এবং নিঃসন্দেহে আরামদায়ক বলা যায়। এই সিটগুলো কিন্তু দেখতে অনেকটা বিমানের সিটের মতো বা লাক্সারিয়াস বাসগুলোতে যে সিটগুলো থাকে সেই সিটগুলোর মতোই বলা যায়। এই সিটগুলোতে কিন্তু আপনারা চাইলে রিল্যাক্সভাবে বসে জার্নি করতে পারবেন। এছাড়া বিজনেস ক্লাস সিটগুলোর সাথে কিন্তু লেগ রেস্টের সুবিধা রয়েছে, যা আপনার যাত্রাপথে ভ্রমণকে আরও আরামদায়ক করে তুলবে। সিটের সামনের দিকে রয়েছে ছোট একটি পকেট, যেখানে আপনি ট্রাভেল করার সময় পানি, চিপস, বিস্কুট ইত্যাদি খাবার দ্রব্য রাখার জন্য ব্যবহার করতে পারবেন। এছাড়া মাথার উপরের দিকে রয়েছে রিডিং লাইট এবং এসি কন্ট্রোলার, যেটির মাধ্যমে আপনি এসির বাতাস কম বেশি হলে নিয়ন্ত্রণ করতে পারবেন।
পিছনে যে সিটগুলো রয়েছে এগুলো হচ্ছে economy class chair coach seat, অর্থাৎ ডান পাশের এবং বাম পাশের সিট মিলিয়ে মোট 32টি ইকোনমি ক্লাস সিট রয়েছে এই বাসে, যেখানে বাসের দুপাশেই 2x2 আসন করে এর সিট ফরমেশন সাজানো হয়েছে। এই ইকোনমি ক্লাস সিটগুলোর প্রসঙ্গে যদি আসি, তাহলে ঢাকা কুমিল্লা রুটে এই ইকোনমি ক্লাস সিটগুলোতে ট্রাভেল করার জন্য আপনাকে খরচ করতে হবে মাত্র 300 টাকা। তবে বিজনেস ক্লাস সিটগুলো থেকে এই ইকোনমি ক্লাস সিটগুলো কিছুটা ছোট বলা যায়। তবে এই সিটগুলো বেশ আরামদায়ক, সেটা নিঃসন্দেহে বলা যায়। এই সিটগুলোর সাথে লেগ রেস্টের সুবিধা না থাকলেও আপনি বেশ স্বাচ্ছন্দ্যভাবেই বসে ট্রাভেল করতে পারবেন। এছাড়া মাথার উপরের দিকে রয়েছে রিডিং লাইট, এসি কন্ট্রোলার এবং সাউন্ড সিস্টেমের জন্য স্পিকার। তাছাড়া যাত্রীদের ছোট ছোট হ্যান্ডব্যাগ রাখার জন্য বাসের দুপাশে রয়েছে লাগেজ বক্সের ব্যবস্থা। যাত্রীদের বিনোদনের জন্য বাসগুলোতে রাখা হয়েছে টেলিভিশনের সুব্যবস্থা। তবে এই বাসগুলোতে ফ্রি ওয়াইফাই ও মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য কোনো ব্যবস্থা নেই। তবে এই 2 ঘন্টার রাস্তার জন্য আমি মনে করি ওয়াইফাই অত বেশি আমাদের ম্যাটার করবে না। তবে ওয়াইফাই থেকে চার্জিং পোর্টের সুব্যবস্থাটা থাকলে হয়তো একটু বেটার হতো। তো সব মিলিয়ে এই বাসগুলোকে কিন্তু বেশ সুন্দরভাবে তৈরি করেছে আইএমআই গ্রেজ। বিশেষ করে বাসের ভিতরের সিটগুলো আর বাহিরের বডির ফিনিশিংয়ের জন্য কিন্তু এই বাসগুলো এত সুন্দরভাবে ফুটে উঠেছে। আপনাদের কাছে আইএমআই গ্রেজের তৈরি অত্যাধুনিক মডেলের এই এসি বাসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। এছাড়া ঘুরে আসতে পারেন travelinfo.com.bd এই ওয়েবসাইটে, যেখানে আপনি বাস, লঞ্চ, ট্রেন ও বিমান সহ ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য ও ইনফরমেশন পেয়ে যাবেন। পরবর্তী আমার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ।